আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন।
বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে।
বিজ্ঞপ্তিটিতে যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইট W W W D Y D W এই ওয়েবসাইট থেকে আপনি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি আবেদন করতে পারবেন।
so full ভিডিওটা যদি আপনারা দেখেন বিষয়টা জানতে পারবেন, আবেদনের যোগ্যতা, বয়স, কে কে আবেদন করতে পারবে, সকল কিছু কিন্তু সুন্দরভাবে আলোচনা করা হয়েছে।
আবেদনের যে লিঙ্কটা সেটা হচ্ছে ডাব্লিউ এখান থেকে ডিওয়াইডিবি ডট কম, এই ওয়েবসাইট থেকে আপনি আবেদনও করতে পারবেন।
এজন্য আপনি ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে এ টু জেড। এর পাশাপাশি বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বিষয়টা এখান থেকে এরকমই। আবেদনের জন্য দুইশো বাই তিনশো পিক্সেলের ছবি লাগবে এবং আপনার একশো কেবির একটা একশো কেবির মধ্যে হতে হবে এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা ছবি।
এখানে আপনি সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি পরীক্ষার আগে অর্থাৎ আপনি যে আবেদনটা করলেন, আবেদনের যখন এস এম এস আসবে, সকল ধরনের পরীক্ষার আগে কিন্তু শর্ট syllabus, common syllabus, বিগত সালের প্রশ্ন, প্রশ্নের category, কোন ধরনের প্রশ্ন আসবে সেগুলো কিন্তু আলোচনা করা হয়, যে এগুলো কিন্তু PDF আকারে আপনাদের কাছে দেওয়া হয়।
তো যারা ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন আপনারা যদি এই নম্বরে যোগাযোগ করেন আবেদন করতে পারবেন zero one seven seven five eight five eight three zero three one এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি কিন্তু আমার কাছ থেকে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
সো এই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনার পরবর্তীতে অনেক উপকারে আসবে। তো আমরা এখান থেকে প্রথম থেকে দেখবো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে।
কাগজপত্র যেগুলো লাগবে হচ্ছে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, বাংলা ইংরেজিতে লাগবে, জন্ম জন্ম নিবন্ধনের সনদের জন্ম তারিখ লাগবে, আপনার আইডি কার্ড অথবা জন্ম সনদের যে সংখ্যাটা আছে ওইটা লাগবে, একটা মোবাইল নাম্বার লাগবে, ইমেইল লাগবে, ইমেইলটা না হলেও সেটা অপশনাল।
সো এখান থেকে আমরা দেখবো আবেদনের বিষয়গুলো, ফুল ডিটেলসটা দেখবো এখান থেকে। তো এখানে আমরা দেখব যে অফিস সহায়ক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এখানে যে পদটা আছে একটাই মাত্র পদ, সেটা হচ্ছে অফিস সহায়ক পদ।
তারপর আপনার অ্যাড্রেসটা লাগবে পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই। তারপরে আপনার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার
তো এটা হচ্ছে বিশতম গ্রেডের একটা চাকরি। এটা হচ্ছে বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো দশ টাকা।
এসএসসি এইচএসসি যে দক্ষতা আছে সেটা দিবেন, অথবা অষ্টম এসএসসি এইচএসসি যেটা চাইছে আর কি, কেমন কি চাইছে আপনার যা যেটা আছে আর কি সেটা দিয়ে দিবেন।
অর্থাৎ অফিস সহায়ক পদ বিশতম গ্রেডের চাকরি, বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা।
তারপরে একটা স্বাক্ষর দিবেন এবং একটা ছবি দিবেন, তাহলে কিন্তু আপনি আবেদনটা আমার কাছ থেকে অনলাইনে আবেদন করে নিতে পারবেন।
তো এটাতে কতজন নিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ কত পদের সংখ্যাটা হচ্ছে দুইশো চৌরাশি জন।
তো ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অর্থাৎ একটি পদে অফিস সহায়ক পদে কিন্তু দুইশো চৌরাশি জনকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। সো অনেকগুলো পদ, আপনারা কিন্তু বিষয়টা দেখতে পারেন এবং অবশ্যই আপনারা আবেদন করবেন। সো এখান থেকে আমরা দেখবো যে আবেদনের যোগ্যতাটা কি। সেই আবেদনের যোগ্যতা হচ্ছে আপনার এখান থেকে শুধুমাত্র এসএসসি পাস করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেওয়াই আছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো আবেদন কিভাবে করবেন এই প্রসেসটা কিন্তু এখন আমি সুন্দরভাবে জানাই দেবো এবং আপনাদের বিষয়টা এখান থেকে দেখাবো। তো এখানে হচ্ছে আমরা দেখব এরপরে উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। উপরোক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নং দেওয়া আছে এখানে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। অর্থাৎ বিষয়টা একটু বুঝতে হবে আপনাদেরকে। অর্থাৎ বিগত সরকারের আমলে বা আগের আগের সরকারের আমলে যে কোটা পদ্ধতি ছিল সেটা কিন্তু বাতিল করা হয়েছে। নতুন করে তেইশে জুলাই যে নতুন একটা কোটা পদ্ধতি অনুসরণ করা হয়েছে সেই কোটার অনুসারেই কিন্তু সেই কোটায় কিন্তু অনুসরণ করা হবে এবং এই এই অনুযায়ী কিন্তু আবেদনের জন্য পরীক্ষার জন্য কিন্তু দেওয়া হবে আর কি। বিষয়টা এরকমই। তারপর আমরা দেখবো এখান থেকে আবেদন দাখিলের শেষ তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ সামনের মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসের এগারো তারিখ পর্যন্ত সময়সীমা আছে। সো আপনারা এই বিষয়গুলো কি আপনারা এই বিষয়গুলো দ্রুত আবেদন করার চেষ্টা করবেন। আপনারা ওই এগারো তারিখ পর্যন্ত অপেক্ষা না করে যারা আবেদন এখনো করেনি দ্রুত আবেদন করতে পারবেন।
তো চার নম্বরে দেওয়া আছে উল্লেখিত পদের সংখ্যা কম বেশি হতে পারে। তো এটা হচ্ছে কম হবে না, অর্থাৎ হইলে বেশি হবে আর কি, কম হওয়ার কোনো সম্ভাবনা নেই। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো এই বিষয়টা কিন্তু দেওয়াই আছে এখানে, আপনার সকল দায়িত্ব অর্থাৎ সকল বিষয়টা কিন্তু কর্তৃপক্ষ অর্থাৎ আপনার পানি উন্নয়ন বোর্ডের হাতে সকল কিছু আছে, তারা চাইলে যে কোনো কিছু করতে পারে, সেটাই আর কি এখানে জানিয়ে দেওয়া আছে। তো এরপর আমরা দেখবো আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং এখান থেকে অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফারযোগ্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাউপুর অর্থাৎ যে পানি উন্নয়ন বোর্ডের online recruitment portal jobs B W D P gov B D এখানে লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে এবং আবেদনপত্র দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পূর্ণ করতে হবে এবং আবেদনপত্র দাখিল এবং পরীক্ষা ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ এবং সময়ের পরে আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি আবেদনের হার্ড কপি গ্রহণ করবে। তো বিষয়টা আমি সুন্দরভাবে বলে দেবো, বুঝিয়ে দেবো এবং এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো এটা হচ্ছে অন্য অন্য আবেদনের মতো না, যেমন আমাদের টেলিটক সার্ভিস বা যেমন টেলিটক সার্ভিসে যেভাবে আমরা আবেদন করি সেই সিস্টেম না, এটা একটু অন্য সিস্টেমে। এখানে হচ্ছে পানি উন্নয়নের যে বোর্ড আছে সেই বোর্ডের ওয়েবসাইট থেকে আবেদন করতে হয়। তো আবেদনের প্রসেসটা আমি একটু দেখে দিই আপনাদেরকে, না হলে আপনারা বুঝবেন না, আপনারা কিন্তু ঘরে বসে আবেদন করতে পারবেন। সো এখানে আবার আরেকটা সমস্যা হচ্ছে কি, আপনার এখানে আপনার একটা ডিভাইস দিয়ে অনেকগুলো আবেদন করা যায় না। সো দোকান দোকান থেকেও দেখবেন যখন দোকানে যাবেন ওরা কিন্তু আপনার এই বিষয়টা, এই আবেদনটা অন্তত এই আবেদনটার ক্ষেত্রে আপনার হচ্ছে আবেদন যদি একসঙ্গে অনেকগুলো আবেদন করে আপনার কিন্তু পেমেন্ট নিতে চায় না এবং একই ডিভাইস দিয়ে একই একই আইপি দিয়ে আবেদনটা হয় না, এটা কিন্তু এখানে দেওয়া আছে। সো এখান এই জন্য আমরা করব কি, আপনারা চাইলে নিজেরাই আপনাদের বাসায় যদি পিসি ল্যাপটপ কম্পিউটার থেকে থাকে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। বিষয়টা আমি দেখে দেবো কীভাবে আবেদন করবেন। তো jobs G O B S jobs B W D B gov B D লিখতে হবে আপনাকে। যে কোনো ওয়েবসাইটের পোর্টালে আসার পরে এখান থেকে যদি আমি দেখে দিই জবস বিডাব্লিউডিবি, হ্যাঁ এই বিষয়টা আপনাকে লিখতে হবে এখান থেকে G O B S jobs B W D B gov B D. So এই যে এটা আমি লিখলাম, বিষয়টা আপনি আবার দেখেন জবস বিডাব্লিউডিবি এই জিনিসটা আপনি লিখবেন প্রথমে আপনার পিসি ল্যাপটপ কম্পিউটার যেখানেই থাকুক এটা আপনাকে লিখতে হবে। লেখার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে প্রথম ওয়েবসাইটটা আছে না, এখানে হচ্ছে ক্লিক করতে হবে। তাহলে এখানে পানি উন্নয়ন বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখানে আপনি প্রবেশ করতে পারবেন। তো এরপর যে বিষয়টা করতে হবে, এখানে দেখেন দুইটা পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। একটা হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, একশো একশো টাকা পেমেন্ট ফি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং এখান থেকে নিয়োগযোগ্য আসন হচ্ছে চারশো আটষট্টিটা কিন্তু পদ আছে। আর একটা পদ হচ্ছে আপনার অফিস সহায়ক পদ। তো দুইটা কিন্তু পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। সো এটাতে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পেমেন্ট ফি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে হবে। এখানে দুইশো চৌরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। সো এই বিষয়গুলো আপনি কিভাবে করবেন এখানে দেওয়া আছে। এখানে হচ্ছে আপনি যদি এটাতে করেন বা এটাতে করেন, যেটাই করেন, আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশনটা করবেন কিভাবে, এই যে প্রথম যে অপশন আছে এখানে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার নাম, আপনার মেইল, আপনার মোবাইল নাম্বার এবং একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এগুলো কীভাবে দিবেন আমি একটু বলে নিই। আমি এর আগে আবেদন করছি যেহেতু এই এই মেইল দিয়ে, এই জন্য এইটা দিয়ে আর হবে না। সো শুধুমাত্র আপনাদেরকে বলে দিলে আপনারা বুঝতে পারবেন, একদমই সহজ প্রসেস। এখানে বলে দিলে যেভাবে বলবো একদম সেম প্রসেসে আপনার কাজটা করবেন। প্রথমে আপনি আপনার নাম লিখবেন, এখান থেকে আপনার সার্টিফিকেটে যেভাবে নামটা দেওয়া আছে আপনার সার্টিফিকেট অনুযায়ী নামটা লিখবেন এবং আপনার মেইল দিবেন একটা, যে একটা সচল মেইল দিবেন, যে মেইলটা আপনি সবসময় ইউজ করেন। সো সেই সেই মেইলটা দিবেন, মেইলে আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর পাসওয়ার্ড কি দিবেন, পাসওয়ার্ডটা খুবই সহজ, আপনি আপনার নাম নাম দিতে পারেন, নামের পিছনে দুই একটা সংখ্যা অ্যাড করে দিবেন, দিয়ে জাস্ট রেজিস্ট্রেশন নাম্বার রেজিস্ট্রেশন একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশন হবে। এখানে আপনার নাম, মেইল, পাসওয়ার্ডগুলো সব কিছু, নাম মেইলটা দেখাবে, নাম মোবাইল নাম্বার এখানে দেখাবে। এখানে একটা পপ আপ আসবে, আবেদন করুন নামে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে ফুল যে একটা ফর্ম আছে, ফর্ম আসবে, ওখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম সব দিবেন। দেওয়ার পরে জন্ম নিবন্ধন দিবেন, তারপরে আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডটা দিবেন, মেরিট না আনমেরিট সেটা দিবেন, আপনার ধর্মটা দিবেন, এগুলো সব দিবেন। দেওয়ার পরে মোবাইল নাম্বার দিবেন, দেওয়ার পরে আপনার এখান থেকে কেয়ার অফ দিবেন। ওই যে যেভাবে প্রসেসে সব আবেদন করা হয় সেই প্রসেস দিয়ে আপনার সেম সিস্টেম। তো আমি কিন্তু এর আগে একটা ভিডিও তৈরি করে দিচ্ছি, সেটা কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পারেন, ওখানে কিন্তু সব একদম এ টু জেড দেওয়া আছে, সেটা আমি প্রয়োজনে ভিডিওর শেষে অ্যাড করে দেবো। সো আপনারা ওখান থেকে কি করবেন, ওখান থেকে আপনি ফুল প্রসেসটা আপনি পূরণ করবেন। এবং মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার একটা ছবি, সেটা হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি, সেটা আপনার হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা বিভিন্ন কালার না রেখে হোয়াইট কালার রাখবেন। এটা কিন্তু এখানে দেওয়া আছে, এখানে বিষয়টা আপনারা দেখতে পারেন এখান থেকে। সো অনলাইনে দেখি এখানে এখানে দেওয়া নেই, ওই ওয়েবসাইটে আপনারা যখন আসবেন তখন দেখবেন ওখানে দেওয়া আছে যে একটা ছবি লাগবে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি, যেটা এখানে কিন্তু দেওয়া আছে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি, কই দেখি, তো ওখানে দেওয়া নেই, ওইখানে দেওয়া আছে আর কি। এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। এই বিষয়গুলো দুটো নেবেন। তবে ছবিটার আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড যেন সাদা থাকে, এগুলো নিয়ে আপনি জাস্ট সাবমিট করে দিবেন, তাহলে আপনার আবেদনটা সাবমিট হবে। এরপর আপনার পঞ্চাশ টাকা পেমেন্ট আছে, নগদ, বিকাশ যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনি পেমেন্টটা করতে পারবেন। খুবই সহজ প্রসেস, একদম সহজ প্রসেস। আপনি জাস্ট ওখান থেকে ক্লিক করে আপনি একটার পর একটা যে প্রসেসগুলো আছে আপনি সহজেই আপনি বুঝতে পারবেন এবং আপনি পূরণ করে জাস্ট আপনি সাবমিট করে দিয়ে আপনি পেমেন্টটা করে দিবেন। সো এইভাবে কিন্তু আপনি আবেদনটা করতে পারেন। যে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে সহযোগিতা করার জন্য আসি। না, আমি কিন্তু অনলাইনে আছি, যে কোনো সমস্যা হলে আপনি অবশ্যই অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। এবং পাশাপাশি বলবো অবশ্যই যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুনভাবে ভিডিও দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা পরীক্ষা শুধু আপনি আবেদনই করলে হবে না, পরীক্ষার আগে শর্ট সিলেবাস কোন ক্যাটাগরির প্রশ্নগুলো আসে এগুলো কিন্তু আপনি আমার চ্যানেলের মধ্যেই জানতে পারবেন। তো এখানে দেওয়া আছে আরও বেশি কিছু নিয়ম নীতিমালাগুলো দেওয়া আছে, এগুলো আপনারা পরে দেখে নিতে পারেন। লিখিত পরীক্ষার এবং প্রবেশপত্র কীভাবে হবে, মৌখিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার প্রয়োজন কীভাবে হবে, এখান থেকে প্রার্থীর ছবি কীভাবে দিবেন আপনি। সো এই যে এখানে দেওয়া আছে প্রার্থীর অবশ্যই সাদা তোলা রঙিন ছবি, যে যেটা বললাম সাদা তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে, ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড থাকা যাবে না। তো এখান থেকে হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ডে সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। বিশেষভাবে বিশেষভাবে উল্লেখযোগ্য যে সদ্য তোলা রঙিন ছবি ব্যতীত ছবি ব্যবহার করলে কর্তৃপক্ষ প্রার্থীর বৈধতা বাতিল। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে সাদা ছবি কি ছাড়া কিন্তু রঙিন ছবি ব্যতীত অন্য ছবি ব্যবহার করলে কর্তৃপক্ষ প্রার্থীর বৈধতা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো বুঝতে পারছেন এখানে সব কিছু সুন্দরভাবে আপনি আপলোড করে আপনি কিন্তু সাবমিট করে দিয়ে আপনি কিন্তু বিষয়টা আপনি করবেন, ঠিক আছে? তো কোনো সমস্যা হলে আপনি জানাবেন। সো ভিডিও পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।